আগামীকালকে একশো মোবাইল একসাথে করবেন, একশো মোবাইল একসাথে করলে দেখবেন দশটার কালার মিলে যায়, দশটার ব্যাটারি মিলে যায়, দশটার কোম্পানি মিলে যায়, দশটার দাম মিলে যায়, দশটার রিংটন মিলে যায়। একশো মোবাইল একসাথে করলে দশটার কালার একরকম হয়ে যায়, দশটার কোম্পানি একরকম হয়ে যায়, দশটার দাম একরকম হয়ে যায়, দশটার রিংটন একরকম হয়ে যায়। কিন্তু আপনি সমস্ত বিশ্বের মানুষগুলাকে সামনে দাঁড় করান, দেখবেন একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নাই, একজনের চোখের লেন্সের সাথে আরেকজনের চোখের লেন্সের কোনো মিল নাই, একজনের কণ্ঠের আওয়াজের সাথে আরেকজনের কণ্ঠের আওয়াজের কোনো মিল নাই, একজনের আঙ্গুলের সাফের সাথে আরেকজনের আঙ্গুলের সাফের কোনো মিল নাই। এত ভিন্ন ভিন্ন করে যিনি আমাদেরকে বানাইলেন তিনি কে? বলেন না তিনি কে? আরেকটু আওয়াজ করে বলুন তিনি কে? মাওলার মহব্বত একটু চিন্তা করেন, এই দুনিয়ার জমিনে মানুষকে বাঁচতে গেলে তিনটা জিনিসের দরকার হয়। আপনি খাবার ছাড়া বাঁচতে পারবেন না, পানি ছাড়া বাঁচতে পারবেন না, অক্সিজেন ছাড়া বাঁচতে পারবেন না। বাঁচতে গেলে পানি দরকার, বাঁচতে গেলে খাবার দরকার, বাঁচতে গেলে অক্সিজেন দরকার। এখন আপনি একটা হিসাব নিকাশে চলে আসেন। হিসাব নিকাশ হচ্ছে, দুনিয়ার বিজ্ঞানীরা বলেছে আপনি যদি একটা মানুষের খাবার বন্ধ করে দেন, এই মানুষটা শুধু পানির মাধ্যমে একুশ দিন বাঁচতে পারবে। এবার আপনি ওই মানুষটার পানিও বন্ধ করে দেন, খাবার ছাড়া পানি ছাড়া ওই মানুষটা এই পৃথিবীর জমিনে তিন দিন বেঁচে থাকতে পারবে। কিন্তু আপনি যদি ওই মানুষটার অক্সিজেন বন্ধ করে দেন, একুশ দিন বাঁচবে দূরের কথা, তিন দিন বাঁচবে দূরের কথা, এই দুনিয়ার জমিনে আপনি এবং আমি অক্সিজেন ছাড়া তিনটা মিনিটের উপরে বাঁচতে পারবো? কথা বলেন না, বাঁচতে পারবো না? এর দ্বারা বোঝা যায় খাবার দরকার, কিন্তু খাবারের চাইতে পানিটা বেশি দরকার। পানি দরকার, কিন্তু পানির চাইতে অক্সিজেনটা বেশি দরকার। অক্সিজেন যে বেশি দরকার এটা আপনিও বুঝতে চান না, আমিও বুঝতে চাই না। কারণ মাগনা মাগনা পাইলে এই জিনিসের দাম থাকে না। কথা বলেন ঠিক কি না? একটু হিসাব করেন, আমার আল্লাহ সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত প্রত্যেকটা মানুষকে চব্বিশটা ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আপনিও পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিতেছেন, আমিও পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিতেছি। কিন্তু বাবাজিরা, আপনি কি জানেন এই পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের দাম কত?
এই পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের দাম হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তিনি তো ওই আল্লাহ, তিনি তো ওই আল্লাহ, তিনি তো ওই আল্লাহ যিনি চব্বিশটা ঘন্টায় আপনাকে আমাকে তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকার বিনামূল্যে অক্সিজেন দিতেছেন। দেওয়ার পরে আদর করে যত্ন করে আমার আল্লাহ মসজিদের মাইকে আপনাকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, বান্দা দোকানদারি বন্ধ করো, বান্দা দুনিয়াদারি বন্ধ করো, বান্দা চাকরি বন্ধ করে দাও, বান্দা রিক্সা চালানো বন্ধ করে দাও, বান্দা দুনিয়ার সব কিছু ক্লোজ করে দিয়ে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, পাঞ্জেখানার দিকে আসো, মসজিদের দিকে আসো, যাই নামাজের দিকে আসো। মাওলা নামাজে আসলে কি হবে, লাভ কি, ফায়দা কি? আমার মাওলা বলে হাইয়া আলাল ফালাহ, দশতলা বিল্ডিং যেই শান্তি দিতে পারে নাই, নামাজের একটা সেজদা এর চাইতে বেশি শান্তি তোমাকে দান করবে। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলুন না আল্লাহু আকবার।